এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, নিম্নচাপ যেটা গভীর আকারে ছিল সেটা শক্তি হারিয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হওয়ার পরে আরও শক্তি হারাচ্ছে এবং এইটা উড়িষ্যা এবং ছত্তিশগড়ের এই দিকে অবস্থান করছে। ফলে এই সমস্ত এলাকাতে প্রচুর পরিমাণে এখনও মেঘ তৈরি হচ্ছে। তারই প্রভাবে আমাদের এখানে ঘূর্ণাবর্তের মতো কাজ করছে এবং ফলে কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ এবং মেঘলা আকাশ শুরু হচ্ছে এবং তার ফলে কোনো কোনো এলাকাতে বিক্ষিপ্তভাবে এদিক ওদিক করে হালকা ফুলকা বৃষ্টিপাত জারি রয়েছে। মূলত পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ এবং তারই মধ্যে মাঝে মাঝে মেঘ আসছে, আবার মেঘ চলে যাচ্ছে, অর্থাৎ রোদ এবং মেঘের খেলা দিনের বেলাতে চলবে এবং তার ফলে কোনো কোনো এলাকাতে হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে থাকবে। এরই পরে আবার কিন্তু আবহাওয়া দপ্তর বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে, যেটা 22 থেকে 24 তারিখের মধ্যে হওয়ার সম্ভাবনা থাকবে। এখানেও আপনাদের বলে রাখবো যে একদম ঢালাও গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ভাসিয়ে বৃষ্টিপাত হবার মতো কিন্তু ব্যাপার নেই, কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, তাই ওয়াইড স্প্রেড রেনফল হবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর, সেটাই আপনাদের জানিয়ে রাখলাম। বৃষ্টিপাত বেশ কিছু এলাকাতে অবশ্যই হবে এবং বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত সেভাবে নাও হতে পারে। এই অবস্থার মধ্যে সমস্যা হচ্ছে চাষি ভাইদের ধান চাষের ক্ষেত্রে অনেকে বীজতলা তৈরি করে রেখেছেন, বীজতলাগুলি বৃষ্টিপাত হলে হয়তো একটু ঠিকঠাক থাকছে, কিন্তু রোপণ করার জন্য যে বৃষ্টিপাতটা লাগবে সেই পরিমাণ বৃষ্টিপাত কিন্তু এখনও সেভাবে দেখা যাচ্ছে না। এই অবস্থাতে চাষি ভাইদের সেচ দিতে হবে নাকি তারা আরও ওয়েট করবেন না কি করবেন, আমরা এখানে বৃষ্টিপাতের যে সম্ভাবনাগুলি উঠে আসছে সেটা নিয়ে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব, সেই অনুযায়ী আমাদের ব্যবস্থা নিতে হবে। উত্তরবঙ্গেও বৃষ্টিগুলো রয়েছে কিছু কিছু এলাকাতে, তবে একটু বিক্ষিপ্ত হবে, কম কম বেশি করে রয়েছে। সেগুলো জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এখানে দার্জিলিং, কালিম্পং, কিছুটা উত্তর দিনাজপুর, বাকি এলাকাগুলিতে খুবই কম কম চান্সের মধ্যে রয়েছে। তো দক্ষিণবঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর যে পূর্ব বর্ধমান রয়েছে, কিছুটা পশ্চিম বর্ধমানে কিছু এলাকা রয়েছে, এই দিকটাতে বৃষ্টিপাতের চান্স একটুখানি তুলনামূলক কম রয়েছে অন্যান্য জায়গার তুলনায়। আগামী কয়েকদিনে যে বৃষ্টিপাত আসবে, তবে মাসের শেষ দিকে কি বৃষ্টিপাত আবার বাড়বে এইটা নিয়ে আমরা এখানে আলোচনা করব। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং অন্যান্য এলাকার কী আবহাওয়া পরিস্থিতি আমরা দেখাতে থাকছি। আপনার এলাকায় আজ কি অবস্থা রয়েছে আকাশের অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে একবার দেখে নেব যে সতর্কতা উত্তরবঙ্গে কবে কবে রয়েছে। 21শে জুলাই যে আপডেট দিচ্ছে, তো 21শে জুলাই এবং 22শে জুলাই উত্তরবঙ্গে কিছু এলাকাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। 23, 24, 25-এর মধ্যে উত্তরবঙ্গে কোনো সতর্কতা নেই। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 21, 22, 23-এর মধ্যে সতর্কতা রয়েছে, যার মধ্যে 22 থেকে 23-এর মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। এবার এই ভারী বৃষ্টিপাত হবে মানে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাত নয়, ইয়েলো অ্যালার্ট আছে, মানে খুবই কম কম এলাকাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, কিন্তু দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে 21শে জুলাই থেকে 22শে জুলাইয়ের সকাল পর্যন্ত সময়ের মধ্যে। তাই এই সময়কালটাতে কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত হতেও পারে। কিছু সময়ের বৃষ্টিপাত হবে, সব সময় হবে না, এইরকম করে রয়েছে। হয়তো দুপুরের পর থেকে সন্ধ্যের মধ্যে বৃষ্টিপাতটা হতে পারে, বাকি অংশে দেখা যাবে যে আবার রোদ রোদ বেরিয়েছে, এরকম হতেও পারে। এইরকমভাবেই ব্যাপারটা কিন্তু রয়েছে। তাও আমরা চেক করে দেখবো ইন্ডিয়া থেকে কি পাওয়া যাচ্ছে। আমরা 21শে জুলাই সকাল 8টায় দেওয়া লেটেস্ট আপডেটটা দেখে নিচ্ছি। এখানে কি বলছে আগামী কয়েকদিনের জন্য আবহাওয়া দপ্তর। তো বলছে যে well marked low pressure area, অর্থাৎ সুস্পষ্ট নিম্নচাপ ক্ষেত্র যেটা উড়িষ্যার উপকূলে ছিল সেটা ইতিমধ্যে সরে গেছে উত্তর পশ্চিম দিকে, এবং এইটা সকাল 5:30 পর্যন্ত সময়ের মধ্যে উড়িষ্যার ভেতরে এবং সংলগ্ন এলাকাতে অবস্থান করেছে 21শে জুলাই। এবং এটা বলছে আরও উত্তর পশ্চিম দিক বরাবর ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাচ্ছে এবং এরপরে এটা আরও শক্তি হারিয়ে লো প্রেশার এরিয়াতে 12 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে। এর পাশাপাশি মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে সক্রিয় রয়েছে এবং তার স্বাভাবিক অবস্থান থেকে দক্ষিণ দিকে রয়েছে এবং আগামী 5 দুদিন স্বাভাবিক অবস্থান থেকে দক্ষিণ দিকেই থাকবে। এছাড়া আর কোনো বড় এখানে সিস্টেমের কথা বলছে না। এখানে কি বলছে, পশ্চিম ভারত, পূর্ব ভারত, দক্ষিণ ভারত, এখানে বৃষ্টিপাত নিয়ে বলছে যে দেখুন সতর্কতা যদি বলি, ভারী বৃষ্টিপাত কোথায় কোথায় হবে? উত্তর কর্ণাটকা, কেরালা, মাহে, মারাঠাওয়াড়া, কোস্টাল অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম 21শে জুলাই। উত্তরবঙ্গ এবং সিকিমের জন্য 21 এবং 22শে জুলাই। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এই দুটো জায়গাতে 22 এবং 23শে জুলাই ভারী বৃষ্টিপাত হতে পারে। বিহারের দিকে 23 থেকে 25শে জুলাই ভারী বৃষ্টিপাত হতে পারে। উড়িষ্যা, বিদর্ভ, ছত্তিশগড়, কোস্টাল এবং ইন্টেরিয়র কর্ণাটকার দিকে আগামী 5 দিন ভারী বৃষ্টিপাত হতে পারে। এবার একটু আমরা ছকটা দেখে নেব। এছাড়া আর কোথায় কোথায় দেখে নিচ্ছি একবার। এখানে ঘূর্ণাবর্ত রয়েছে, আগের দিনে ছিল পূর্ব বিহারের কাছে, দেখি এখানে, হ্যাঁ একটা ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব বিহার এবং সংলগ্ন উত্তর বঙ্গের কাছে। ঘূর্ণাবর্ত রয়েছে সৌরাষ্ট্র এবং কচ্ছের কাছে। ঘূর্ণাবর্ত রয়েছে আসামের মধ্যভাগে, অনেক কটা ঘূর্ণাবর্ত রয়েছে। ঘূর্ণাবর্ত রয়েছে রাজস্থানের মধ্যভাগে। এই রকম কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে। এবারে আর কি এখানে বলা রয়েছে এখানে দেখে নিচ্ছি। এখানে আর সেভাবে বড় কিছু নেই। এবার একটু ছকটা দেখাই। দেখুন এই যে 7 দিনের যে ফোরকাস্ট দিচ্ছে আবহাওয়া দপ্তর, সরকারি খবর কি বলছে দেখুন। সরকারি খবর বলছে যে অরুণাচল প্রদেশ 21শে জুলাই ওয়াইড স্প্রেড, 22, 23, 24-এ বৃষ্টিপাত একটু কমের দিকে থাকবে। 25, 26, 27-এর মধ্যে অরুণাচল প্রদেশে বৃষ্টিপাত প্রায় নাই বললেই চলে। আসাম, মেঘালয় 22 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক ভালো, তারপরে আস্তে আস্তে ফেয়ারলি মানে ঘুরিয়ে ফিরিয়ে এদিক ওদিক করে বৃষ্টিপাত কিছুটা চলবে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকেও একই খবর রয়েছে।
আর উত্তরবঙ্গের জন্য 23শে জুলাই পর্যন্ত বৃষ্টিপাত মোটামুটি ভালো, তারপরে একটু কমের দিকে থাকবে, চলবে টুকটাক করে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 21, 22, 23, 24 এই 4টে দিনে ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা। এই সময়কালে ভালো বৃষ্টিপাত হলে চাষের কাজে লাগবে। তবে এখানে আপডেট দেওয়া থাকলেও আমরা দেখি বাস্তবে কিন্তু সেই রকম বৃষ্টিপাত আমরা পাই না যতটা হয়তো শুনতে লাগে যে এতটা বৃষ্টিপাত হবে, এরকম বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাত বাড়বে, তো কিন্তু ততটা দেখা যায় না। দেখা যাক এবারে কি হয়। 25, 26, 27-এর মধ্যেও বৃষ্টিপাত থাকবে। বৃষ্টিপাত মাঝে মাঝে হবে এক দু পশলা করে, এটাই বলতে চাইছে। উড়িষ্যার দিকেও 3 দিন মোটামুটি বৃষ্টিপাত থাকবে, তারপর আবার একটু কমের দিকে থাকবে, কিন্তু চলবে। ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টিপাত 3 দিন ওয়াইড স্প্রেড রয়েছে। বিহারের দিকে এখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল থাকবে, যদিও 23, 24, 25-এর মধ্যে বলছে যে ভারী বৃষ্টিপাত হবে। যাই হোক, হতে পারে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখে নিচ্ছি যে দেখুন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা সহ 2 মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে এবং বাংলাদেশের কিছু এলাকাতে দেখুন উড়ো উড়ো কিন্তু এদিক ওদিক করে মেঘ মাঝে মাঝে আসছে। দুর্গাপুর থেকে বর্ধমান, পুরুলিয়ার দিকগুলোতে কোথাও একটু করে আংশিক মেঘলা হচ্ছে, আবার একটু মেঘটা কেটে গিয়ে যাচ্ছে। দেখুন ঘূর্ণাবর্তে বুঝতে পারছেন, দেখুন মেঘটা কিন্তু ঘুরছে উড়িষ্যার দিক হয়ে এদিক থেকে কিন্তু এইভাবে কিন্তু মেঘটা ঘুরছে, পরিষ্কার দেখাই যাচ্ছে যে ঘূর্ণাবর্তটা রয়েছে, যার ফলে মেঘ আসছে যাচ্ছে করছে। যাই হোক, এবারে আমরা একটু দেখি এখানে ফোরকাস্ট আমরা কি পাচ্ছি, আগামী কয়েকদিনে কি পাবো। তো ইতিমধ্যে নিম্নচাপটা অনেকটা শক্তি হারিয়েছে, ঘূর্ণাবর্তের ফলে এখানে দমকা হাওয়া একটু থাকবে। সমুদ্র এখনও কিছুটা একটু সামান্য উত্তাল কিন্তু থাকছে, তাই 21 তারিখেও ঢেউ থাকবে। 22 তারিখে সামান্য কিছুটা থাকবার পর 23, 24-এর মধ্যে একটু কমের দিকে থাকবে, কিন্তু কিছু কিছু এলাকাতে থাকবে। এরপর 25-এর পর 26, 27 পর্যন্ত আর কিছু থাকছে না। 27 তারিখের দিকে আবার একটা নিম্নচাপ ক্ষেত্র মনে হচ্ছে তৈরি হচ্ছে, যেটার ফলে আবার বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হতে পারে 26। তবে সেটা বড় কিছু নয়, হয়তো একদিনের জন্য হলো, সেটা বড় কিছু ব্যাপার নয়। তবে বৃষ্টিপাত তার ফলে কিছু কিছু এলাকাতে হবে। এবারে দেখি বৃষ্টিপাতের প্রথমে একটু পরিমাণটা দেখি, আগামী কয়েকদিনে কী পরিমাণ বৃষ্টিপাত রয়েছে। পরের 3 দিনে মোটামুটি 5 দিন 10 দিন একটুখানি গোলাপি কালার পাওয়া যাচ্ছে। যেটা পরিষ্কার দেখা যাচ্ছে যে দেখুন এখানে এই যে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমানের কতটা, এইখানটায় যে ভাতার, মন্তেশ্বর, মঙ্গলকোট, কাটোয়া, এছাড়া নদিয়া, এইগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ অনেকটা কম রয়েছে, তুলনামূলক একটুখানি রয়েছে। সিউড়ি থেকে শুরু করে মিহিজাম হয়ে দুর্গাপুর, পূর্ব বর্ধমান নিচের দিক হয়ে ওই খণ্ডঘোষ, এছাড়া বাঁকুড়া, আরামবাগ, কিছুটা কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনার দিক হয়ে হলদিয়া, কোলাঘাট থেকে শুরু করে ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিক হয়ে কিছু কিছু এলাকাতে কম আর কিছু এলাকাতে বেশি। তো পুরুলিয়া, বাঁকুড়া থেকে এরকম 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। সুতরাং বুঝতেই পারছেন যে বিরাট আকারে বৃষ্টিপাত নেই, কিন্তু এই বেলটাতে তুলনামূলক একটুখানি বৃষ্টিপাত রয়েছে। বাংলাদেশেরও দেখুন ঢাকা থেকে শুরু করে ত্রিপুরার দিকেও বৃষ্টিপাতের পরিমাণ রাজশাহী এগুলো থেকেও অনেকটাই কমই রয়েছে। সুতরাং এই জায়গাগুলোতে কিন্তু চাষের ক্ষেত্রে তুলনামূলক একটু সমস্যাজনক হতে পারে, মানে দেরি হতে পারে চাষের ক্ষেত্রে এই জায়গাগুলোতে। আর এই জায়গাগুলোতে বৃষ্টিপাত হলে কিছুটা কাজে লাগবে। দেখে নিচ্ছি এবারে এইগুলোর মধ্যে বৃষ্টিপাত কীভাবে কী হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে 21শে জুলাই ইতিমধ্যে মাঝে মাঝে বিক্ষিপ্ত বৃষ্টিপাত উপকূলবর্তী এলাকাতে রয়েছে, এদিক ওদিক করে মেঘও উড়ে আসছে। তো সম্ভাবনা যেটা থাকছে সেটা হচ্ছে যে এখানে নদিয়া থেকে শুরু করে কিছুটা উত্তর দক্ষিণ সংলগ্ন 24 পরগনা, উত্তর 24 পরগনা রয়েছে, হুগলি, কিছুটা সামান্য কিছুটা বর্ধমান, দু এক জায়গায় বাঁকুড়া, পুরুলিয়া এবং কিছুটা মেদিনীপুরের আশেপাশে কিছু এলাকাতে এবং বাংলাদেশের যশোর, লোহাগড়া, নড়াইল থেকে শুরু করে বরিশাল, খুলনার কিছু এলাকাতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং চট্টগ্রামের কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এইভাবে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টিপাত 21 তারিখে দেখা যাচ্ছে না। রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকতে পারে, যেটা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং দার্জিলিং, কালিম্পং সাইডে এবং আসাম, মেঘালয়ের কিছু এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। গুয়াহাটি, তেজপুর এগুলোতেই হতে পারে। এইভাবে দেখুন রয়েছে, এই যে পরিষ্কার দেখা যাচ্ছে এই জায়গাগুলোতে। এরপরে 22 তারিখ, 22 থেকে 23 তারিখে দক্ষিণবঙ্গে আকাশ একটু মেঘলা মেঘলা ভাব বেশি থাকতে পারে। তো আবহাওয়া দপ্তর ভারী বৃষ্টিপাত বলেছে। আমরা দেখে নিচ্ছি এখানে নতুন যে পরিবর্তনটা আসছে তার ফলে কি হবে, নিম্নচাপটা সরে যাবে, ফলে তার ফলে এবারে কি হয় দেখা যাক। তো এবারে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের আশেপাশে কিছু এলাকাতে হালকা মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে দুপুরের কাছাকাছি সময় থেকে বা বিকেলের মধ্যে। এরপরে আমরা দেখুন দেখাচ্ছি এখানে কি হচ্ছে। এরপরে যেটা দেখা যাচ্ছে একটু করে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, মানে মাঝারি ধরনের বৃষ্টিপাত, যেটা বলছে ওয়াইড স্প্রেড। তো বীরভূম, কিছুটা মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, এখানে নদিয়া থেকে শুরু করে বর্ধমান, দেখুন সব জায়গাতে কিন্তু একই পরিমাণ নেই, একটু কম বেশি করে রয়েছে। যেমন এগুলোতে কম রয়েছে, আবার এগুলোতে একটু বাড়ছে 5 মিলিমিটার, এখানে আবার 1 মিলিমিটার হয়ে যাচ্ছে। তো আরামবাগ, বাঁকুড়া, কিছুটা পুরুলিয়ার দিক হয়ে তো কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাত রয়েছে, আবার কিছু কিছু জায়গাতে কম রয়েছে। মেহেরপুর, সাতক্ষীরা থেকে শুরু করে যশোর, লোহাগড়া, দেখুন কিছু এলাকাতে কম, পিরোজপুর, মঠবাড়িয়া থেকে লালমোহন, কোথাও কোথাও বৃষ্টিপাত কিছু নামবে। আবার কলকাতা, হাওড়া, 24 পরগনা, এখানে মেদিনীপুর, খড়গপুর, বেলদা, উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত কিছুটা রয়েছে। তার মানে 22 তারিখে কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত একটু হালকা মাঝারির মধ্যে থাকবে, এটা বোঝা যাচ্ছে। দেখুন এইভাবে কিন্তু রয়েছে, এই যে এরপরে আমরা দেখুন আবার ট্র্যাক করছি, 22 তারিখের পর 23 তারিখেও উপকূলবর্তী এলাকাতে বৃষ্টিপাত থাকবে, এখানে ঘূর্ণি থাকছে, কিছুটা বৃষ্টিপাত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে পুরুলিয়া থেকে শুরু করে এই বাঁকুড়ার ওপর দিয়ে কলকাতা দক্ষিণ হয়ে হাওড়া এবং মেদিনীপুর ঝাড়গ্রামের দিকে বৃষ্টিপাতটা তুলনামূলক ভালো দেখা যাচ্ছে। আর সুন্দরবনের দিকে পরের দিকে দেখা যাচ্ছে একটু উঠতে পারে, যদি হয় তাহলে দুর্গাপুর, কিছুটা বর্ধমান, পুরুলিয়া এবং হুগলি পর্যন্ত রয়েছে এবং কিছুটা মাঝারি বৃষ্টিপাত, হালকা মাঝারি এখানে কাটোয়া থেকে নদিয়া পর্যন্ত রয়েছে। কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, রাজশাহী এই এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ অনেক কম। সুতরাং এইখানে কিন্তু সমস্যা হতে পারে চাষের ক্ষেত্রে। কিন্তু এই কিছু এলাকাতে বৃষ্টিপাত পর্যন্ত পাওয়া যেতেও পারে। এই 22 থেকে 23 তারিখ পর্যন্ত যে সময়টা রয়েছে, 24 ঘন্টা কি 48 ঘন্টা, এই সময়কালে 24 তারিখেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা নতুন করে দেখা যাচ্ছে যে দুই মেদিনীপুর সহ ঝাড়গ্রাম এবং কলকাতা, হাওড়া, কিছুটা হুগলির আশেপাশে কিছু এলাকাতে এবং বাঁকুড়ার দিকে, বর্ধমানের দিকে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। সুতরাং ঘুরিয়ে ফিরিয়ে মোটামুটি বীরভূম একটুখানি আশা রয়েছে যে কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। তবুও যে ভয়ঙ্কর বৃষ্টিপাত হবে তেমন নয়, তবে কিছু কিছু সময়ে ঢালতে পারে, সেটা হলেও কাজে লাগতে পারে। আর রাতে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, কোচবিহার এবং আসামের উত্তর ভাগে বৃষ্টিপাত থাকবে এবং উপকূলবর্তী কিছু এলাকাতে বৃষ্টিপাত থাকবে। তাই যেটা হচ্ছে যে 21 তারিখ থেকে ঘুরিয়ে ফিরিয়ে দফায় দফায় কিছু কিছু এলাকাতে উড়ো মেঘে বৃষ্টিপাত থাকবে। 25 তারিখেও পর্যন্ত কিছু বৃষ্টিপাত রয়েছে দেখা যাচ্ছে, 25 তারিখেও রয়েছে, দেখুন এই যে পরিষ্কার দেখা যাচ্ছে। সুতরাং এখন একদম যে বৃষ্টিপাত নেই সেটা বলা যাবে না, বৃষ্টিপাত রয়েছে। 26 তারিখেও কিছুটা বৃষ্টিপাত আমরা পেতে পারি রাত থেকে, 25 তারিখ রাত থেকে সকালের মধ্যে কিছু কিছু এলাকাতে এক দু পশলা করে হতেও পারে। বৃষ্টিপাত এখনও একদম পুরোপুরি নেই নয়, কিছু কিছু এলাকাতে রয়েছে। মাসের শেষের দিকে আবার দেখব বৃষ্টিপাত কিছু কিছু এলাকাতে আবার আসবে। আগস্টের দিকে ভালো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, সেটা আগস্টের শেষের দিক থেকে সেপ্টেম্বরের দিকে দেখা যাক তার আগে কোনো পরিবর্তন হয় কি না। আপাতত 21 তারিখের দিকে কিন্তু উড়ো উড়ো মেঘে বৃষ্টিপাত এদিক ওদিক করে কিছু সময় নেমে নেমে হতে পারে, বিভিন্ন এলাকাতে আগে পরে করে সম্ভাবনা থাকবে। ধন্যবাদ।